জমানার মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে। যা নিজের হাত দেখায় বলে, আমার হাতের এই জায়গার থেকে এই জায়গা জ্বলছে, কেন জ্বলে? কয়েক কবরের ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্যে, হাতের ভেতরে কবরের মাটি ও বাঁশের ছোঁয়া লেগেছে, এরপর থেকে জায়গার জ্বলন ভালো হইতাছে না। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী বলেন, কবরের আযাবের আগুনের স্পর্শে তাপের একটা ছেক তোমার হাতে লেগে গেছে, এটা তো মৃত্যুর আগে দোজকের আগুনের আসর যেহেতু লেগেছে, এটা মরার আগে আর ভালো হবে না। এই কথা বলতেই এই লোকটার চোখ দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে, আর সে কান্না করতেছে আর বলতেছে, যে কবরের ভেতরে আযাব হয়েছে এমন কবরের মাটি ও বাঁশের ছোঁয়ার কারণেই যদি জ্বলন এত হয়, আমি যদি নিজের আমল, নিজের নেক আমল, নিজের ঈমান ঠিক না করে কবরে যাই, আর যদি আমার কবরের ভেতরে দাও দাও করে আগুন ধরে যায়। আল্লাহর রাসূল বলেছেন দুই প্রকারের কবর, এক প্রকারের কবর হুফরাতুম মিন হুফারিন নার, এক প্রকারের কবর আছে যার ভেতরে আগুন আর আগুন, আগুনের খণ্ড। আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, নেক আমল লইয়া কবরে গেলে, ঈমান লইয়া কবরে গেলে নেককারের কবর জান্নাতের বাগান, আর বদকারের কবর দোজখের খণ্ড। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওনার যুগে একটি আজব ঘটনা ঘটেছে। সেটা হলো এই, এক লোক এক মাইয়িতকে কবরস্থ করেছে, তার বন্ধুকে কবর দিয়েছে। আমি মুখতাসারে বলতেছি, কয়েক রেওয়ায়াতে ঘটনা বর্ণনা হয়, এক একটা এক এক রকম। আমি মোদ্দামত আলাই একটি বর্ণনা আপনাদের কাছে বলতেছি যে লোকটা তো ইন্তেকাল করেছে, তো তাকে দাফন করার জন্যে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগে দাফন করার জন্য তার বন্ধু বান্ধবরা লাশ লইয়া কবরে নামছে, লাশ নিয়ে কবরে নামছে। এক বর্ণনায় আছে একই এলাকায় একটা ছিল সাইল আর একটা ছিল ভিক্ষুক।
একজন ছিল সায়েল আর একজন ছিল ভিক্ষুক। প্রতিদিন যে ভিক্ষা চাইতো সায়েল ভিক্ষা চাইতো, আর একজন ছিল দাতা, দানকারী, সে দিত। সায়েল ভিক্ষা চাইতো আর দাতা তিনি দিত। কয়েকদিন হয়ে গেছে সায়েল ভিক্ষুকটা আসে না। এই ভিক্ষুক যে আসতেছে না, এই যিনি সাদকা করতো তার মাথা গরম হয়েছে। কি ব্যাপার, প্রতিদিন কিছু সাদকা করতাম, সাদকার আমল বন্ধ হয়ে গেল যে। তা আমল বন্ধ হয়ে গেলে সে যে ভিক্ষুক আসত, এই ভিক্ষুককে আসে না কেন এটা দেখার জন্য তার বাড়ি চলে গেছে। আমরা যাই, আমাদের কাছে যদি আসা যাওয়া বন্ধ করে তাহলে আলাই বালাই মাসকালাই গেছে গা, এই জঞ্জাল গেছে, ভালো হয়েছে, মরছে মনে হয়, এটা আমাদের হালাত। আর উনি গেছে, কেন ভিক্ষুক আসে না কেন? কয়েকদিন হয়ে গেল তার টাকা জমে রয়েছে, ও আসতেছে না, ডেলি আসে, ডেলি দেই, খায়, নেয় না, কারণ কি? এই ঘর পর্যন্ত চলে গেছে। যা বলে, কিরে ভাই, প্রতিদিন তুমি ভিক্ষার জন্য আমার দুয়ারে দাঁড়াও আর আমি তোমাকে ভিক্ষা দেই, কয়েকদিন হলো তুমি যাও না, তাই আমি তোমার জন্য যেটা বরাদ্দ সম্পদ আছে ওইটা লয়ে আইছি, সব না হয় যে 6 দিনেরটা রয়েছে এগুলো লও। রাখছে। রাখার পরে যখন এই লোকটা চলে যায় তখন বলে, ভাই আমার তো এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই, তুমি আমার একমাত্র আপনজন যে আমার খাবারের খাবার খবর নিতে তুমি আমার ঘর পর্যন্ত এসেছ, সুতরাং তোমার কাছে আমার দাবি, যদি শোনো আমার ইন্তেকাল হয়ে গেছে তো তুমি আমার লাশটাও কবরে নামায়ো, আমার জানাজাটা কইরো, আমার আপনজন হিসাবে তোমার হাতে আমাকে কবরস্থ করো, তো আমার দিল শান্তি পাবে। তো ওসিয়ত মাফিক এই লোক নিজের এই মোহাব্বতের মানুষটাকে কবরে নামানোর জন্য মৃত্যুর পরে হাজির হয়ে গেছে, লাশটা কবরে নামাইছে। কিন্তু কাহানি হলো যে যখন লাশ কবরে নামায় উঠে আসতেছে, তার জরুরি কিছু সামান কবরের ভেতরে পড়ে গেছে। উঠার সময়, কবর থেকে উঠার সময় পকেট থেকে একটা জরুরি কাগজ পড়ে গেছে। কাগজটার জরুরত এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত কবর খুঁড়তে হয়েছে। কবর খুঁড়ছে, খুইরা দেখে যে লাশটার ঠিক কাফনের কাপড়ের উপরেই কাগজটাকে কে যেন রেখে দিয়েছে।
কাগজটা হাত ঢুকায়া কবর থেকে যখন উঠাইতেছে, তখন হাত বের হওয়ার সময় হাতটা কবরের মাটি ও বাঁশের সাথে টাচ লেগে গেছে। এই যে কবরের মাটির সাথে হাত টাচ লাগছে না, এবার এই হাত অসুস্থ হয়ে গেছে, হাতের ভেতরে জ্বলন, অর্থাৎ এর আগে কবরে আগুন জ্বলতেছিল, যখন জরুরতের কাগজের জন্য হাত ঢুকাইছে, আগুন আল্লাহর কুদরতে আল্লাহ নিভাইছেন, কিন্তু আগুনের গরমিতে মাটি যে গরম হইছে, বাঁশ যে গরম হইছে, কাগজ তো উঠাইছে, কিন্তু এর সাথে যে একটা ছোঁয়া লাগছে, এই ছোঁয়ার কারণে এই হাতে জ্বলনের জ্বালা যন্ত্রণার রোগ পয়দা হয়ে গেছে। লম্বা সময় হয়ে গেছে, হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না। পানির ভেতরে হাত ঢুকায় যদি হাতটাকে পানির ভেতরে রাখে কিছুটা আরাম লাগে, আবার পানির থেকে হাতটা বের করার সাথে সাথে হাত জ্বলে, হাতের ভেতরে জ্বালা যন্ত্রণার অসুস্থতা, কোনো ঔষধ কোনো চিকিৎসায় কাজ হইতেছে না। এলাকার লোকেরা বলে, জমানার বুজুর্গ আলেম দ্বীন আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে যাও, হতে পারে আল্লাহর পেয়ারা কোনো দোয়া করে দিলে, তিনি জমানার বড় বুজুর্গ, তিনি যদি দোয়া করে দেন হয়তোবা হাত ভালো হয়ে যাবে, যাও তার কাছে চলে যাও। তো সবার পরামর্শ মাফিক লোকটা জমানার মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে। যা নিজের হাত দেখায় বলে, আমার হাতের এই জায়গা থেকে এই জায়গা জ্বলছে, কেন জ্বলে? কয়েক কবরের ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্যে, হাতের ভেতরে কবরের মাটি ও বাঁশের ছোঁয়া লেগেছে, এরপর থেকে জায়গার জ্বলন ভালো হইতাছে না। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী বলেন, কবরের আযাবের আগুনের স্পর্শের তাপের একটা ছেক তোমার হাতে লেগে গেছে, এটা তো মৃত্যুর আগে দোজকের আগুনের আসর যেহেতু লেগেছে, এটা মরার আগে আর ভালো হবে না। এই কথা বলতেই এই লোকটার চোখ দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে, আর সে কান্না করতেছে আর বলতেছে, যে কবরের ভেতরে আযাব হয়েছে এমন কবরের মাটি ও বাঁশের ছোঁয়ার কারণেই যদি জ্বলন এত হয়, আমি যদি নিজের আমল, নিজের নেক আমল, নিজের ঈমান ঠিক না করে কবরে যাই, আর যদি আমার কবরের ভেতরে দাও দাও করে আগুন ধরে যায়। আল্লাহর রাসূল বলেছেন দুই প্রকারের কবর, এক প্রকারের কবর হুফরাতুম মিন হুফারিন নার, এক প্রকারের কবর আছে যার ভেতরে আগুন আর আগুন, আগুনের খণ্ড। আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, নেক আমল লইয়া কবরে গেলে, ঈমান লইয়া কবরে গেলে নেককারের কবর জান্নাতের বাগান, আর বদকারের কবর দোজখের খণ্ড। যদি আমার কবর যদি দোজখের খণ্ড হইয়া যায়, আরে কবরের আযাবের আসর মাটির ভিতরে আছে, সেই মাটির ছোঁয়া লাগলে যদি দেহের ভিতরে এত জ্বলন, এত অশান্তি হয়, তাহলে দোজখের খণ্ড যদি আমার কবর হয়, না জানি আমার কি হালত হবে। এই যে খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি, আল্লাহ পাকের আযাবের ভয় তাকে যে আক্রমণ করেছে, আর দোজখের ভয়ে সে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই বইলা চিৎকার করে কান্না শুরু করেছে, আর তার চোখের পানি যে গড়ায় পড়েছে, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী সাথে সাথে তার হাত টান দিয়া তার চোখের পানিগুলো হাত দিয়া নিয়ে তার হাতের ভেতরে ডলে দিয়েছে। মুহাদ্দিসে দেহলভী চোখের পানি হাতে ডলার সাথে সাথে হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে। এবার মুহাদ্দিসে দেহলভী বলে, শেখ আব্দুল আজিজ বলে, এই আমার দরবারের আমার মুরিদানেরা, আমার শাগরিদেরা, তোমরা কিন্তু এই হাত ভালো হওয়াটাকে আমার কারামত মনে করো না। এটা আমার কারামত নয়, এটা হলো আল্লাহর ভয়ে, দোজখের আগুনের ভয়ে গলায় পড়া চোখের পানির পাওয়ার। এ চোখের পানি একমাত্র দোজখের আগুনকে নিভানোর মতো পানি। দুনিয়ার আগুন সাধারণ পানি দিয়ে নিভে, কিন্তু দোজখের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভে না। চোখের পানি লাগাইছি তো দোজখের আগুনের জ্বালা পোড়া ভালো হয়ে গেছে।
এ কারণে বুজুর্গদের কাছে কখনো কখনো নিজের পেছনের গুনাহের স্মরণে কান্না করার নিয়ত করেই যেতে হয় যে বসবো ওনার সামনে, কাঁদবো আমি, দুফোঁটা চোখের পানি ফেলবো আমার চোখ থেকে, আল্লাহর আযাব দোজখ থেকে বাঁচার আশা। এটাই নিয়ত করে যাবে যে চোখের পানি ফেলবে, এটাই নিয়ত করে যাবে যে একটু আল্লাহর নামের আওয়াজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকরুল্লাহর আওয়াজ দেবে। কারণ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, জীবনের এক যাররা পরিমাণ নেকির কাজ যেটা, এটা নামায়ে আমালে থাকবে। আর এই নেকির কাজগুলোই বান্দার দোজখের আগুন থেকে মুক্তির জন্য সামান। তার জিন্দেগির নেকির কামগুলাই তার জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত। আল্লাহু আকবার বলেন, এটা সবচেয়ে দামি নিয়ামত। নেকির কাজের চাইতে বড় দামি নিয়ামত আর নাই। হ্যাঁ, মানব জীবনের কখনো কখনো ছোট ছোট নেকির কাজগুলো বান্দার দোজখের আগুন থেকে মুক্তির কারণ হয়ে যায়। আমাদের এক বুজুর্গ এক মসজিদে গেছেন, যায় দেখে মসজিদের এরকম পিলারের সাথে হেলান দিয়ে একজন বয়ে বয়ে ঘুমাইতেছে। তো উনি যা জিজ্ঞেস করছেন, এই তুমি হেলান দিয়ে ঘুমাও কেন, সোজা শুয়ে পড়ো। তো উনি বলে কি, আমার জন্য শোয়ার সুযোগ নাই, 21 বছর হয়ে গেছে, মুঝে লেট কর সোনা নেহি আতা, আমি 21 বছর ধরে এরকম বসে ঘুমাই, শুয়ে ঘুমাইতে পারি না। কত বছর? 21 বছর। আমিও 4 মাস শুয়ে ঘুমাইতে পারিনি। কয় মাস? 4 মাস এমন গেছে যে 4 মাসের ভেতরে লেট কর সোনা নেহি আয়া, সোজা হয়ে শোয়ার সুযোগ হয় নাই 4 মাস। কারণ কি? কারণ হাতের স্টিক নড়বড়ে হয়ে গেছে, এখানে একটা রড লাগানো ছিল, এটা নড়বড়ে হয়ে গেছে। এখন শুইলে হাত রাখতে পারি না, ধইরা রাখলে ব্যথা কম থাকে, শুয়ে থাকলে ব্যথা বেশি করে। তো বসে বসে 4 মাস লেট কর সোনা নেহি আয়া, নিজের সোজা হয়ে শোয়ার সুযোগ হলো না। কয় মাস? 4 মাস। তো ওনারে বলতেছে, তুমি শুয়ে ঘুমাও না কেন? আমি শুয়ে ঘুমাই না, 21 বছর হয়ে গেছে, মুঝে লেট কর সোনা নেহি আতা। কেন? তো ওই লোক বলতেছে, আমি একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেছি 21 বছর আগে। কি নিয়ামত? আমার খাদ্য থলে যেটা আছে, পাকস্থলী, খাদ্য থলের মুখের ভেতরে যে টিউবটা আল্লাহ তাআলা কুদরতিভাবে লাগাইয়া দিচ্ছেন, যেই টিউবটা দিয়ে খাবার ভেতরে ঢুকে কিন্তু উল্টা পথে খাবার বের হয় না, যে পথে ঢুকলো সে পথে বের হয় না, পেছনের দুই পথে বের হয়।
ঢুকে কিন্তু এক পথে মানুষের খাবার দাবার। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এর বিশ্লেষণ করতে গিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, দেখছো খাও পান করো একটা দিয়া, কিন্তু বাইরে হয় দুইটা দিয়া। আল্লাহর অনেক বড় নিয়ামত। তুমি যেহেতু পানি খাইলাও মুখ দিয়া, খানা খাইলাও মুখ দিয়া, কিন্তু পানি বাইর করলা সামনে দিয়া আর খাবারের মলমূত্র বাইর করলা পিছন দিক দিয়ে আল্লাহ বাইর করে দিল। এটা আল্লাহর নিয়ামত। যদি আল্লাহ খাওয়ার লাইন যেরকম একটা রাখছে, খালি বাইরে হওয়ার লাইন যদি একটা রাখতো, তাহলে এইরকম বইয়া ওয়াজ শুনতে পারতো না, দুর্গন্ধ আইতো একজনের গায়ের থেকে আরেকজন। আরে খালি হাওয়া বাইরে হইলেই উঠে চলে যাও, একসাথে জামাতে বসে রয়েছে, একটু হাওয়া নির্গত হয়েছে তো পাশের লোকজন উঠে চলে যাবে। হাওয়া বের হইলেই যদি চলে যায়, যদি পানি আর শক্ত জিনিস যদি একই পথ দিয়ে বের হইতো, তাহলে 24 ঘন্টা ওখান দিয়ে পায়খানা পথ দিয়ে নাপাক নির্গত হইতো। একজন আরেকজনের পাশে বসে খাবার এক দস্তরখানে খেতে পারতাম না, এক কাতারে নামাজ পড়তে পারতাম না, একসাথে বসতে পারতাম না। কত বড় নিয়ামত। এই তো খাবার যে টিউব দিয়ে ঢুকতেছে আর বাইর হইতেছে অন্য পথে, কিন্তু ওই লোক বলতেছে যে আমার এই খাদ্যথলির এই টিউবটা ছিঁড়া গেছে গা, এই টিউবটা ছিঁড়া গেছে। বলের ভেতরে যেরকম টিউব লাগানো আছে, বাতাস ভেতরে যায় কিন্তু উল্টা দিকে বের হয় না। ট্রাকের চাক্কার ভেতরে টিউব আছে, বাতাস ভেতরে ঢুকে ওই পথে বের হয় না। প্রয়োজনে টিউব টায়ার ছিঁড়া বাইরে হয়ে যাইব, কিন্তু এই পথে বাইরে হইতেছে না। এইরকম একটা টিউব মানুষের খাদ্যথলির মাথায়ও আছে। এ কারণে খাবার খাওয়ার পরে যদি পেছনের দুই পায়ে বেঁধে মাথা নিচের দিকে দিয়ে লটকায়ও দেওয়া হয়, তাও পেটের খাবার নাক মুখ দিয়ে বের হয়ে আসে না। এই লোক বলে, 21 বছর আগে আমার এই টিউবটা ছিঁড়া গেছে, এটার চিকিৎসা নাই। শুধু এই টিউবটা ছিঁড়ে যাওয়ার কারণে আল্লাহ পাকের একটা নিয়ামত আমার হারায় গেছে। এখন আমার 21 বছর যাবৎ আমার শুয়া ঘুমানো হারাম হয়ে গেছে। জানি না যতদিন বেঁচে থাকবো তো আমার শুয়ে ঘুমানোর সুযোগ হয়তো আর হবে না, কারণ আমি খাবার খেয়ে শুইলে আমার পেটের জিনিস মুখ দিয়া নাক দিয়া বের হয়ে যায়। নাউজুবিল্লাহ। কয়টা নিয়ামত? একটা নিয়ামত।
এইরকম অগণিত অসংখ্য নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দান করছেন। এই সব নাজ নিয়ামত একাত্রিত করলেও একটা ইবাদতের সমান হবে না, আর অনেকগুলো ইবাদত একাত্রিত করলেও সোহবতের নিয়ামতের সমান হবে না। যার সোহবতের নিয়ামত হাসিল হয়ে গেছে এটা সমান হবে না। একটা সুবহানাল্লাহর মূল্য এই সব দিয়া হবে না, এই সব নিয়ামত দিয়া হবে না। এই চোখ, কান, নাক এগুলো কিছুই নাই একজনের, কিন্তু তার মুখে আছে আল্লাহ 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 আল্লাহ। তো লা তাকুমুস সাআহ, কিয়ামত সংগঠিত হবে না। কত বড় নিয়ামতে আওয়াজটা, আল্লাহু আকবার কবীর, কত বড় নিয়ামত। তাইলে আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন মানুষ থাকতেও কিয়ামত সংগঠিত হবে না। এইগুলোর দাম না, এইটার সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ এটার দাম, আল্লাহ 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 এটার দাম। এটা এত বড় নিয়ামত যেই সব নাজ নিয়ামতের চন্দ্র, সূর্য, আসমান, জমিন, আল্লাহ পাকের নাজ নিয়ামত এই সব তছনছ করে দিবেন আল্লাহ তাআলা যদি একটা নিয়ামত না থাকে, আল্লাহ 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 না। আর এই সব নিয়ামত একাত্রিত করলেও আল্লাহ আল্লাহ জিকিরের শুধু এই ইবাদত না, হজের ইবাদত, যাকাতের ইবাদত, সব ইবাদত একাত্রিত করলেও একটা দামি সোহবতের সমান হবে না। এ কারণেই সোহবতে গেলে পরে দিল নরম হয়, কারণ সোহবতে গেলে পরে মানুষের হৃদয়ের ভেতরে তাকওয়াল্লাহ হয়। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ। নেক সঙ্গ মানুষকে নেককার বানায়। নেককারদের সোহবতে যখন চলে যায় তো দিল নরম হয়ে যায়, দিলের ভেতরে তাকওয়া, খৌফ ও খাশিয়াত এসে যায়। শক্ত দিলওয়ালা মানুষটার চোখে পানি এসে যায়। সারা বছর নামাজ পড়ে নাই, ঠিকমতো ইবাদত করে নাই, কিন্তু একজন আল্লাহওয়ালার সোহবতের আসর তার দিলের উপরে এমন ভাবে পড়েছে যে তার শক্ত হৃদয় নরম হয়ে গেছে, চোখের পানি তার বের হয়ে গেছে। এই যে কোনো সোহবতে গিয়ে তার এক ফোঁটা চোখের পানি বের হয়েছে, এক ফোঁটা চোখের পানির মূল্য কত জানো? একটা ফোঁটা চোখের পানি হলে দোজকের আগুন নিভে যাবে।
মানুষের চোখ দিয়ে দুই প্রকারের পানি বের হয়। এক প্রকারের পানি হলো পেরেশানির পানি, মানব চক্ষু দিয়ে বের হয়। আর এক প্রকারের পানি হলো খৌফ ও খাশিয়াতের পানি, মানব চক্ষু দিয়ে বের হয়, আল্লাহর ভয়ের পানি। যে কাতরাতুদ দুমু, যেটা চোখের পানি খাশিয়াতুল্লাহর কারণে, যেটা গড়ায় পড়ে মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে। ফাফাজাত আইনাহু, যেটার আলোচনা আছে হাদিস, যে চোখের পানি দিয়ে তার চোখ ভরে গেছে, গড়ায় পড়ে গেছে, চক্ষু ভিজে গেছে পানির দ্বারা। কি হবে এই চোখের পানি? খালি চোখের পানি আসলে কি হবে? চোখের পানি আসলে লাভ হবে হলো যে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দান করবে। এটা নেক সান্নিধ্য ছাড়া আসে না। বাপ মরে গেলে অনেকে কান্দে, মা মরে গেলে অনেকে কান্দে, সন্তান মারা গেলে অনেকে কান্দে, সম্পদে আগুন ধরে গেলে অনেকে কান্দে, কিন্তু সোহবতে গেলে ফাফাজাত আইনাহু, আল্লাহর ভয়ে তার চোখে পানি আসে। সোহবতে গেলে এই যে চোখের পানি আসে, এটার দাম কত, মূল্য কত? এক ফুটা চোখের পানি হলে দোজখ নিভে যাবে। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, লম্বা সময় নেওয়ার এরাদা নাই, এই কথাটা খালি বুঝে যান। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা আমাদের কানতে বলছেন বেশি, হাসতে বলছেন? বলেন, কানতে বলছেন বেশি, হাসতে বলছেন কম। ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আর আল্লাহর রাসূল বলেন বেশি হাস, ওলা তুকসিরিজ যিহক, বেশি হাসবা না। আমাদের তো এখন হাসির আয়োজন, ফেসবুকে হাসির আয়োজন, মোবাইলে হাসির আয়োজন, অনলাইনে হাসির আয়োজন, টেলিভিশনে হাসির আয়োজন, গল্পের বইয়ে হাসির আয়োজন, নাটকে হাসির আয়োজন, সিনেমায় হাসির আয়োজন, রাস্তাঘাটে অনুষ্ঠানে হাসির আয়োজন। কাদার আয়োজন নাই এখন, কাদার আয়োজন এটা নাই এখন। কিন্তু কাদার আয়োজন বেশি হওয়া ছিল সাহাবায়ে কেরামের সময়ে, কাদার আয়োজন বেশি ছিল। কাদা, কারণ কাঁদলে পরে চোখের পানির অনেক মূল্য। দুঃখে পড়ে কান্দা না, আল্লাহর ভয়ে কান্দা। দুঃখে পড়ে না, আল্লাহর ভয়ে কান্না যেটা, এটার অনেক মূল্য। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানতেন বেশি। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, এত কানতেন যে বিছনা চোখের পানি দিয়ে ভরে যেত, ভিজা যেত, মনে হতো যে মশকের পানি ঢেলে দেওয়া হয়েছে।
এত কান্না করতেন আল্লাহর রসুল যে শুধু কাদার জন্য নবী একাকিত্বকে গ্রহণ করতেন, সেজদা দিয়া কানতেন কানতেন। নবীর কান্নার আওয়াজে এত আওয়াজ হইতো কান্না, যে কান্নার আওয়াজে মাঠের রাখালরাও দাঁড়ায় দাঁড়ায় কান্ত, উট ছাগল ভেড়া ওরা কান্ত, নবীর কান্না দেখে ওরা কানতেন। কারণ কান্নার একটা ফুটা পানির অনেক মূল্য।